বাড়ি থেকে SIR ফর্ম বিলি, বিএলওর বিরুদ্ধে অভিযোগ বিজেপির। পিংলার শানমণিনাথপুর একশো তেত্রিশ নম্বর ওয়ার্ডের ঘটনা। বাড়িতে ভোটারদের ডেকে SIR ফর্ম বিলির অভিযোগ। BLO সরস্বতী মুর্মুর বিরুদ্ধে অভিযোগ, বিজেপির অভিযোগ অস্বীকার বিএলওর।
আমাকে তো এগুলোকে সব ইয়ে করতে হবে, যেহেতু দুটো করে ফর্ম আছে, তো ওইগুলোকে তো আমাকে ম্যাচ করে স্টেপলার মেরে তারপরে তো ফিল্ডে বেরোবে। এগুলো না গুছিয়ে কি করে আমি যাব? তার কারণে আমি ওইগুলো গুছিয়ে নিচ্ছি। ওখান থেকে আমাদের বাড়ির এগুলো, মানে আমাদের বাড়ির ফর্মগুলো, ওইগুলো মোটামুটি মানে ম্যাচ করিয়ে আর দিয়ে দিচ্ছে, মানে আমার ঘরের কাকা জেঠা একদম।
পিংলা বিধানসভার একশো তেত্রিশ নম্বর বুথে বিএল হচ্ছে সরস্বতী মুর্মু। তিনি বাড়ি বাড়ি না গিয়ে তার নিজের বাড়িতে সন্ধেবেলা সমস্ত ভোটারদেরকে ডেকে সেখানে বাড়ি থেকে ফর্ম বিতরণ করছেন এবং সেখানে নানা রকম ভোটারদেরকে প্রভাবিত করছেন এবং তাদেরকে শাসক দলের পক্ষে তাদের কাছে কথাবার্তা বলছেন। চিফ ইলেকটোরাল অফিসারকে দৃষ্টান্তমূলক শাস্তির ব্যবস্থা গ্রহণ।
পনেরো বছর আগে তৃণমূল কর্মী খুন। হুগলির গুড়াপে খুনের ঘটনায় আজ সাজা ঘোষণা। তৃণমূল কর্মী ক্ষুদিরাম হেমব্রম খুনে দোষী আট বাম কর্মী। দু হাজার দশ সালের আঠারোই মার্চ তৃণমূল কর্মীকে কুপিয়ে খুন। ছেলের উচ্চ মাধ্যমিক পরীক্ষার দিন খুন হন বাবা।
ওটা বৃহস্পতিবার সম্ভবত আঠেরোই মার্চ দু হাজার দশে ঘটনাটা ঘটে। যারা এই ঘটনাটা ঘটিয়েছে তারা জানতে পারে যে এদের বাড়িতে এসেছে আমার বাবা। খবর পেয়ে আমার ওই তপন রুইদাসের বাড়িতে পৌঁছায়। তারা সবাই মিলে ওইখানে আমার বাবাকে
কুপিয়েছিল? কি দিয়ে কুপিয়েছে?
কুপিয়ে খুন করে। টাঙি ছিল, বল্লম ছিল। তারা প্রায় দু কিলোমিটার টেনে নিয়ে যায়, বস্তায় ভরে নিয়ে দু কিলোমিটার টেনে নিয়ে যায় এবং নদীর মধ্যে সেই বডিটাকে পুঁতে দেওয়া হয়।
নদীতে ফেলে দিয়েছিল।
যে তারপরে ওখানকার স্থানীয় কিছু জলের স্রোতে বডিটা ভেসে আসে এবং খবর পেয়ে গুড়াপ থানায় জানানো হয়। এটা উনিশ মার্চ।
চলো।
তারপরে কেস হলো। তারপরে গুড়াপ থানা কিছুদিন পর ওনাদেরকে অ্যারেস্ট অ্যারেস্ট করে।
ক্ষুদিরাম হেমব্রম যে কষ্ট নিয়ে, যে দুঃখ নিয়ে, যে যন্ত্রণা নিয়ে নিহত হয়েছিল, তার আত্মা মনে হয় আজকে কিছুটা হলেও শান্তি হবে। তার ছেলে আজকে উপস্থিত আছে, সেও রায় শুনলো, হ্যাঁ, বাড়ির লোকও শান্তি পাবে।
সাইবার প্রতারণার শিকার তৃণমূল সাংসদ কল্যাণ বন্দ্যোপাধ্যায়ের অ্যাকাউন্ট থেকে টাকা উধাও, পঞ্চান্ন লক্ষ টাকা হাতিয়ে নেওয়ার অভিযোগ। মেলে কলকাতা পুলিশের কাছে অভিযোগ দায়ের।
কলকাতা বিমানবন্দরে একটা বাঁদর হারিয়ে গেছে। মেরেকেটে দু ফিট উচ্চতা। এয়ারপোর্টের কোন কোনায় যে লুকিয়ে রয়েছে আটশো ক্লোজ সার্কিট ক্যামেরা তিন দিনেও তার হদিশ পায়নি। ব্যাংকক থেকে আনা বিরল প্রজাতির দুটো বাঁদরের একটা এখনো বেপাত্তা।
ব্যাংকক থেকে থাই এয়ারওয়েজের বিমান T G three one three Kolkata বিমানবন্দরে নামে। ওই বিমানে কাস্টমস অফিসারদের রুটিন তল্লাশির সময় খোঁজ মেলে দুটি বাঁদরের। ব্যাগ খুলতে দেখা যায় ভিতরে দুটি ছোট আকারের বাঁদর, শ্যাঙ্কড ডুক প্রজাতির বাঁদর, বিরল ও বিপন্ন প্রজাতি। শ্যাঙ্কড ডুক প্রজাতির বাঁদর, উচ্চতা বাইশ থেকে বত্রিশ ইঞ্চি, লেজের দৈর্ঘ্য বাইশ থেকে উনত্রিশ ইঞ্চি, ওজন নয় থেকে বারো কেজি। সাধারণত লাওস, ভিয়েতনাম ও কম্বোডিয়ায় দেখা যায়। বাজার মূল্য দশ থেকে তিরিশ লক্ষ টাকা। ব্যাগ থেকে দুটি বাঁদরের একটি উদ্ধার করা গেলেও আরেকটি কর্মীদের হাত থেকে ফসকে যায়। সেই যে ফসকে গেল, তারপর দিন তিনেক পার কলকাতা বিমানবন্দরে লাগানো আটশো সিসি ক্যামেরায় নজর রেখেও খুঁজে পাওয়া যায়নি বিরল বাঁদর। News eighteen Bangla.
খুনের অভিযোগে পাল্টা চক্রান্ত, সোনা ব্যবসায়ীর খুনে যোগ অস্বীকার বিডিওর। রাজগঞ্জের বিডিও প্রশান্ত বর্মনের চাঞ্চল্যকর বক্তব্য। নিহত স্বপন কামিল্লাকে চেনেন না বলে দাবি বিডিওর। খুনের দিন কলকাতায় ছিলেন না বলেও দাবি। দাঁতনে উপস্থিতির ভিডিও কারসাজি বলে দাবি। নিউ টাউনে বাড়ি নেই বলে দাবি রাজগঞ্জের বিডিওর। নিজের বা আত্মীয়ের সোনা চুরি হয়নি বলেও দাবি।
আমার কোনো ফ্ল্যাট নেই, এক নম্বর কথা। দু নম্বর কথা, পুরোপুরি অভিযোগটাই মিথ্যা এবং চক্রান্তের শিকার।
আপনার বা আপনার আত্মীয়র বাড়িতে চুরি হয়েছিল কি?
আমার বা আমার আত্মীয় কারো বাড়িতেই চুরি হয়নি।
আপনি কলকাতায় এসেছিলেন কবে?
আমি কলকাতা গিয়েছিলাম অনেকদিন আগে।
মানে সাতাশ আটাশ অক্টোবর আপনি কোথায় ছিলেন?
আমি কলকাতায় যাইনি, সাতাশ আঠাশ কলকাতায় যাই।
আপনি দাঁতনে গেছিলেন?
আমি কেন দাঁতনে যাব?
নিউজ এইটিন বাংলায় একটা ভিডিও দেখুন, পরিবারের দেওয়ায় স্বপন কামিল্লার বাড়ি হচ্ছে দাঁতনে, ওখানে কিন্তু আপনাকে দেখা যাচ্ছে।
হ্যাঁ,
কি বলবেন বলুন তো?
দেখুন, এখন কিসের যুগ চলছে আপনারা সংবাদ মাধ্যম তো ভালো করে জানেন, কার ছবি কিভাবে বিকৃত করে কি করা হয়। এটা আমি পরিষ্কার আপনাদেরকে বলছি, এটা একটা চক্রান্ত চলছে, চক্রান্তকারীরা চক্রান্ত করে যাচ্ছেন।
সোনার দোকানের যিনি মালিক, স্বপন কামিল্লার বাড়ির মালিক, তিনিও বলছেন তাকে নাকি তুলে নিয়ে গিয়ে মারধর করেছেন।
হুম আমি আপনাকে আমি আপনাকে বলছি শুনুন, আমি তো এত বোকা নই, আইন তো জানি, আইনকে এখনো আমি হাতে নিতে পারবো না।
আপনি স্বপন কামিল্লাকে চেনেন?
কি দেওয়া হয়েছিল আমাকে? আমি কিভাবে চিনব স্বপন কামিল্লাকে বলুন? আর আমার চেনার কি দরকারই আছে?
আপনি অশোক করকে চেনেন?
অশোক করকে আমার কি দরকার আছে চেনার? আপনাদের কাছে নামগুলো শুনছি। আপনাদের নিউজ এইটিনে আমি অনেকগুলো বাড়ির ছবি দেখাইয়েছেন, আমি দেখেছি, আপনাদেরকে ধন্যবাদ জানাচ্ছি। আপনারা এগুলো একটু এভিডেন্স করে দিন না, এই বাড়িটা ওনার কাগজ এটা, এই বাড়িটা ওনার এই কাগজ এটা।
মাটিগাড়া, বীরপাড়া, নিউ টাউনের যাত্রাগাছি, এই সমস্ত বাড়িগুলো নয় আপনার?
হ্যাঁ, তো আমি প্রশান্ত বর্মন আপনার বাড়িতে গিয়ে ঘুমালে ওই বাড়িটাও আমার হয়ে যাবে?
মাটিগাড়ার বাড়িতে তো আপনাকে দেখা গেছে,
আমি এখানে তো ভাড়া নিয়েছি,
আপনার আওয়াজ শোনা গেছে বাইরে, আপনার আপনি সাংবাদিকের সঙ্গে কথা বলছেন কিভাবে সেটাও তো শোনা গেছে।
আমি আমি তো এখানে এখানে তো ভাড়া নিয়েছি, ভাড়া নিয়ে থাকি এখানে।
আসল বাড়িটা কোথায়?
আমার আসল বাড়ি গ্রামে, বোকালির মঠ। আপনি গ্রামে গিয়ে খবর নিন না, আমি কি ধরনের ছেলে আছি খবর নিন, এবং আমি কিভাবে একটা পিছিয়ে পড়া সমাজ থেকে উঠে আসছি সেটা খবর নিন। দেখুন, মানুষ যখন বিপদে পড়ে তারা কারো নাম কারো বলে, এটা প্রমাণ হবে, তদন্ত হবে।
আজকে ঠিকাদাররাও দুর্নীতির অভিযোগ করেছেন আপনার বিরুদ্ধে।
শোনেন, এই ঠিকাদারদের একটু আপনারা মুখ দেখতে বলুন, এবং সংবাদ মাধ্যমের প্রতি আমারও আস্থা আছে। এই ঠিকাদাররা ওখানে ইউনিয়ন বাজি চালাতো, এই ঠিকাদাররা ওখানে কাটমানি তুলতো, সেটা আমি বন্ধ করে দিয়েছি বিডিও হয়ে আসার পর। আমার নামে আমার মোবাইলে ফোন এসেছিল অডিটর সাহেব, যে আপনাকে এবার দেখে নেওয়া হবে, আপনার নাম ঢুকিয়ে দেওয়া হবে।
তার মানে তার মানে অডিও রেকর্ড করা আছে, আপনি এই এই তথ্যগুলো দিতে পারবেন, পুলিশ ডাকলে যাবেন আপনি?
আমি অবশ্যই যাবো।
আপনার বিরুদ্ধে এফআইআর হয়েছে দাঁতনের থেকে, পরিবারের থেকে, স্বপন কামিল্লার পরিবারের থেকে।
আমার আমাকে দেখুন, এফআইআর এফআইআর হয়েছে, সেটা আইনত আছে, আইনের দ্বারস্থ হব অবশ্যই। মহামান্য আদালত আছে, আদালত বিচার করবে। আমি তদন্ত সহযোগিতা করব, তদন্ত যেখানে এগোবে সেখানে সহযোগিতা করব, সব রকম সহযোগিতা আমার তরফ থেকে থাকবে।
পুলিশ কি যোগাযোগ করেছিল আপনার সঙ্গে?
কেন যোগাযোগ করবে না, করেছি।